আমি বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী, না পেলে যিনি পাবেন তার নির্বাচন করব। ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে, কারণ এলাকার উন্নয়নের জন্য বিএনপির একজন সংসদ সদস্য প্রয়োজন। এমন মন্তব্য করেছেন ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরামের সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আট জুন রবিবার বিকালে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আন্ধারিয়াপাড়া কিরানিবাড়ি ডিপটিকল সংলগ্ন মাঠে চতুর্থ বার্ষিকী উপলক্ষে ছাত্রবন্ধু স্পোর্টিং ক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যক্ষ সিরাজুল ইসলাম আরও বলেন, খেলাধুলার জন্য যা দরকার সব কিছু দেওয়া হবে, ওয়াদা নয় বাস্তবতা পাবেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অল্প সময়ে দেশের জন্য অসংখ্য কাজ করে গেছেন। যদি আরও কিছু সময় পেতেন তবে বাংলাদেশ অনেক আগেই মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে ছাড়িয়ে যেত। তিনি জানান, খুব শীঘ্রই ফুলবাড়িয়া টু রাধাকানাই সড়ক সরকারিভাবে সংস্কার করা হবে। খেলাটি সম্পর্কে তিনি বলেন, এখানে যে খেলা দেখেছি তাতে মনে হয়েছে যেন ঢাকা স্টেডিয়ামে বসে খেলা দেখছি। অসাধারণ খেলা হয়েছে। উভয় দলকেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মনসুর আলী সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে খেলাটি উদ্বোধন করেন ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুলতান আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া যুবদলের সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, সেলিম সরকার, আবু বকর সিদ্দিক ও মৎস্যজীবী দলের নেতা মাসুদ রানা প্রমুখ। খেলাটি ঘিরে স্থানীয় এলাকাবাসীর মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। খেলাধুলা ও রাজনৈতিক বক্তব্যে মিলেমিশে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয় পুরো এলাকা জুড়ে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।